হে ইউটিউব ফ্যামিলি, তোমরা সকলে কেমন আছো? এসে গিয়েছি নতুন একটি ব্লগ নিয়ে অনেক দিন পর। হ্যাঁ সত্যি আমি অনেক দিন কোনো ব্লগ পোস্ট করিনি, তো কিছু কারণ ছিল পার্সোনালি, তার জন্যই, আর একটু শরীরটাও খারাপ ছিল। এই যে দেখো সকাল সকাল আমি বসে পড়েছি জল ভরার জন্য। এদিকে মা বলছে তুই কী করছিস, একটুখানি তোর ফোনে তুলে দিই। আমি দাও, তাই একটুখানি ক্যাপশন করেই রাখলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। অনেক দিন তোমাদের সাথে কোনো ভিডিও আমি তেমন বড় পোস্ট করিনি, তাই ভাবলাম আজকে একটুখানি ভিডিও তুলে রাখাই যায়। তাই সকাল সকাল যে কাজগুলো আমি করি সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই একটুখানি কাজ করার পর মেন যেই কাজগুলো আমার সেটা হচ্ছে গাড়ি ধোয়া, বাপির জল তোলা আর বাসন মাজা। এই তিনটে কাজই আমি সকালে করি, সেইগুলোই তোমাদেরকে শেয়ার করছি। তো যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছো, মানে আমার চ্যানেলটা আজ প্রথম দেখছো, তাদেরকে বলে রাখি আমি সুপর্ণা, আপনারা দেখছেন সুপর্ণা লাইফস্টাইল। সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। আর এই যে আমি একটু দুষ্টুমি করেই দিলাম, মুখে একটুখানি জল পুচ করে ফেলে দিলাম। তো যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব ফ্যামিলিতে অলরেডি আছো, তোমরা সকলে আমাকে একটু সাপোর্ট করো, কেননা শরীর খারাপ সত্ত্বেও আমি অনেক দিন পর ভিডিও করছি, একটু সাপোর্ট তোমাদের ভারী প্রয়োজন। তাই তোমরা প্লিজ ভিডিওটা দেখো, একটু সাপোর্ট করো। দেখেছো কত বাসন আমি সাজিয়ে ফেলেছি এখানে, এই বাসনগুলো এবার মাজবো। আজ আবার সাবানও ফুরিয়ে গেছে। মা বললো সকালবেলায় যা বাসন মাজার সাবান নিয়ে আয়। আমি বললাম না যাবো না, ছাই আর সার্ফ ফাইল করেই বাসন মেজে ফেলছি। দেখেছো কি তাড়াতাড়ি আমি বাসন মাজছি? হ্যাঁ, এইভাবে আমি তাড়াহুড়ো করে বাসন মেজে নিই, তারপরই স্নান করে ফুল তুলে নিয়ে আসি। তাই একটু তাড়াতাড়ি করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা সকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সকালবেলা আমার মতো তোমরাও কে কে এরকম কাজ করো কমেন্ট করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তো তোমরা পুরো ভিডিওটা প্লিজ একটু দেখো।
বাসন মাজা আমার হয়ে গিয়েছে, জল তোলাও হয়ে গিয়েছে, গাড়ি ধোয়া কমপ্লিট। শুধু গাড়ি ধোয়ার ভিডিওটা তোমাদেরকে দিতে পারিনি, কেননা ফোনটা আমি নিয়ে যাইনি রাস্তায়। আর এই যে বর্ষাকালে সত্যি গাছগুলোর অপরূপ সৌন্দর্য বেড়ে যায়, সবুজ পাতা আর কালারিং ফুল সত্যি দারুণ লাগছিল। আর এই যে এদিকে আছে আমার ছোট্ট পেয়ারা গাছটা, পেয়ারা গাছটা কবে পেয়ারা হবে সেটাই আমি কি বলবো অপেক্ষা করছি যে কবে পেয়ারা হবে। আর এই যে করলা গাছ বসিয়েছি, আর ওই সাইডে পুঁই গাছ আর লঙ্কা গাছ, বেগুন গাছ, টুকিটাকি সমস্ত গাছই আমি বসিয়ে রাখি, কেননা গাছ বসাতে আমার হেভি লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। স্নান শেষ, এবার আমি একটু কাজ আছে সেটা করে নিই। টাটা।